রাজ্য সরকারের কাছে আবেদন করেছি আপনাদের মাধ্যম সামনেও আবেদন করছি আমি আছি লিডার অব অপোজিশন চিফ অব অপোজিশন আছে আমাদের পরিষ্কার বক্তব্য যে সরকারের অযোগ্যদের বাদ দিয়ে যোগ্য তালিকা নিয়ে সুপ্রিম কোর্টের কাছে হাত করে যান গিয়ে বলুন যে বাকিরা যোগ্য আপনি তাদেরকে চাকরিতে বহাল রাখার অনুমতি দিন তাদের বাদ দিয়ে বাকিদের জন্য পরীক্ষা করুন না যদি ভ্যাকেন্সি থাকে তো আর সেকেন্ড থিং হচ্ছে বিধানসভায় দিন চলবে দুই আর চার একটা নির্দিষ্ট প্রস্তাব সরকারের পক্ষ থেকে আনা হয়েছে আমাদের কলিং অ্যাটেনশন মেনশন রাখা হয়নি যেখানে আপনাদের বিষয়টা আমরা তুলে ধরতে পারি অফিশিয়ালি সেই কারণে আমরা আপনাদের কাছে কথা দিচ্ছি অপোজিশন একটা চিঠি স্পিকারকে দিচ্ছেন যে আমাদের সরকারকে অনুরোধ করুক যোগ্য শিক্ষক যারা আছেন অযোগ্য বাদ দিয়ে তাদের প্রত্যেকে চাকরি বহাল রাখার বিষয়ে দেখুন গণতন্ত্রে ল মেকার বা সাংবিধানিক বডি নির্বাচিত প্রতিনিধিরাই সবচেয়ে ফাইনাল আমরা যদি যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের তালিকা ফেলে দিয়ে আপাতত শিক্ষকদের বিষয় শিক্ষক শিক্ষিতাদের তালিকায় এই আঠারোশো ছয় বাদ দিয়ে যদি হাউসে ওরা ফেলেন আমি কথা মেন হিসেবে আমরা সর্বদলীয় প্রস্তাবে সমর্থন করব এবং সেই প্রস্তাব নিয়ে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার যে পশ্চিমবঙ্গে একটা এক্সেপশন ঘটনা ঘটেছে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের বাঁচানোর জন্য রাজনীতির রং ভুলে রাজনীতির ঊর্ধ্বে উঠে আজকে শাসক হক এবং বিরোধীরা লৌঘোভাবে এই পনেরো হাজার শিক্ষাহীকার চাকরি বহালের পক্ষে সর্বসম্মত সিদ্ধান্ত বিধানসভাকে নিয়েছে আমি তো আগে পরিষ্কারভাবে বলেছি আমি আমরা আর সেকেন্ড হচ্ছে আমরা এটা তো এখানে বললাম আগেও বলেছি আমি একটা চিঠি লিখছি আর উনি একটা চিঠি লিখছেন যাতে চার তারিখে হাউসের মধ্যে চার তারিখে শেষ দিন আধ ঘন্টার জন্য আনুক কারণ এটা তো বিতর্কের বিষয় নয় আপনি সুপ্রিম কোর্টের নির্দেশে অযোগ্য আউট করে দিয়েছেন আঠারোশো ছয় অনেকেই বলছে ত্রুটিযুক্ত আমাদেরও ধারণা ত্রুটিযুক্ত ঠিক আছে সে বিতর্কে আমরা যাব না বাকিরা তো যোগ্য পরিষ্কার হয়ে গেছে তাদের চাকরি বহাল আমি আপনাদের কথা দিচ্ছি দিন ইভিনিং আমি মনোজ মন সেক্রেটারিকে একদম আর আমাদের অপোজিশন যুগে উনি নিজে ভাই প্রফেশন একজন টিচার ডক্টর শঙ্কর ঘোষ হায়ার সেকেন্ডারি স্কুলের টিচার কৃতি শিক্ষক যন্ত্রণাটা বোঝেন তাকে আমি পরামর্শ দিচ্ছি তিনি স্পিকারকে একটা চিঠি দিন যে সর্বদলীয় প্রস্তাব আনার জন্য যোগ্য শিখি সেই প্রস্তাব নিয়ে যদি সুপ্রিম কোর্টে রাজ্য সরকার যায় আমার ধারণা এটা একটা নজির

আমি তো দুটো বৈশ্বিক প্রস্তাব দিচ্ছি তিনি রাজ্য সরকারের পক্ষে সুপ্রিম কোর্টে যান আর এখানে বিধানসভায় সর্বদলীয় প্রস্তাব আনুক যোগ্যদের পক্ষে আমরা কেন্দ্রীয় বলের জন্য আমরা প্রস্তাবকে সমর্থন করব উত্তর সরকার এই যে প্রস্তাব নিয়ে রাজ্য সরকারের সরাসরি ভয়ের এই মুখ্য সমন্বয়কের দ্বারা মন্ত্রণালয় নাম স্যার সবার चाहिए उसका चाहिए उसका चाहिए गया है। इस ये तो पॉलिटिक्स लेने के लिए सेशन मिला है ये कोई मतलब बात नहीं है ये फॉर्म पैदा करने के लिए बताया माइग्रेंट लेबर जो बांग्ला भाषा हो रहा है भाषा को लेकर भी बोल की बांगला भाषा अरे छोड़िए पॉलिटिक्स पॉलिटिक्स हो रहा है जो बोलना बीजेपी लोग काल भी बोलेगा सिक्योरिटी को लेकर अरे हमारी जीत हुआ सेंट्रल फोर्स को बाहर निकला साढ़े चार साल हम लोग कोर्ट में गया था कोर्ट से कान पकड़ के सिक्योरिटी को करना पड़ा ममता बनर्जी को पीएसओ को बाहर रहना पड़ेगा ये जीत है संविधान का है। ये कोई टीएमसी का पार्टी ऑफिस नहीं है बराबर है, है हम लोग सब्जित किया सेंट्रल फोर्स को सीआरपीएफ को सीआईएसएफ को हम लोग मैंने कोर्ट में किया था कोर्ट से जितना सबक सिखाना था सिखा दिया हम लोग आज ममता का पुलिस को बाहर निकलना देख लीजिए खुदीराम अनुशन केंद्र में और टाउन हॉल में उनको भेजना ममता में बाहर रहना पड़ेगा जिस तरह से एसएससी को लेके हुआ है दादा जो 1804 लोगों का लोग जो टेंटेड है वो निकल गया बाकी नॉन टेंटेड है उसको चाकरी बहाल का मांग कर रहा है दे आर जेन्यून टीचर दे आर मेरिस्ट टीचर इन एग्जाम मोबाइल वो लोग जो कर रहा है सरकार क्यों नहीं कर रहा है इफनेसेसरी अरे ये रेजुलेशन सरकार लाई है उसको जोगो को बहाल के लिए हम लोग स्थापन कर सकते हैं उनका नाम दादा क्या कहना चाहेंगे देखिए एट्टी परसेंट नौकरी भेज दिया गया है कानपुर के और ट्वेंटी परसेंट जीएमसी का नेता लोग का है ये दोनों कम्बाइंड मिला भगत बड़ा टैक्सेस ममता बनर्जी घोटाला के, के लिए जिम्मेदार है सरकार जिम्मेदार है ओम प्रकाश चौटाला जेल में था ममता बनर्जी को भी जेल में नहीं भेजना पड़ेगा तो सरकार खुद स्वीकार कर लिया वन थाउजेंड एट हंड्रेड सिक्स टीचर रिक्रूट भाई थी ममता बनर्जी गवर्नमेंट चलिए